আসসালামু আলাইকুম। অনেক হয়েছে ভাইয়া, আর না। এই যে একটা প্রতিবন্ধী শিক্ষা ব্যবস্থা আমাদের সবার জীবনগুলোকে ধ্বংস করে ফেলতেছে, আজকে সেটা নিয়ে কথা বলবো। আজকে মূলত আমি তিনটা পয়েন্টস নিয়ে কথা বলবো যে কেন এই education সিস্টেমটা একটা ট্র্যাপ, যে ট্র্যাপে আমরা মোটামুটি সবাই ফেসে গেছি। দেখো ভাইয়া, আমি জন্ম হইলাম, পরে আমাকে ABCD ক খ গ ঘ শিখাই স্কুলে পাঠাইলো। ওই যে তখন থেকে পড়তে বসছি, এখনো পড়তেছি। Look, remember your very first day at school, it was very special, right? নতুন ব্যাগ, পানির বোতল, পেন্সিল, রাবার, এই ছোটখাটো জিনিসগুলো পাই কিন্তু আমরা খুশি হয়ে যাইতাম। ওই যে ওই হাসি খুশি পিচ্চিটার সাথে এরকম কি হইলো যে আজকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর সে ভাবতেছে যে তার জাস্ট একটা জব লাগবে, কেউ যেন তাকে জাস্ট কাজ করার জন্য রাখে। মানে আমি আমার জীবনের 25% সময় পড়াশোনা করে কাটাইলাম এমন কারো কোম্পানিতে কাজ করার জন্য যে আমার থেকে কম পড়াশোনা করছে, এবং আমি তার কোম্পানিতে কাজ করতেছি তার স্বপ্ন পূরণ করার জন্য। দেখো ভাইয়া, ব্যাপারটা একদম সিম্পল। জন্মের পরপরই আমাদেরকে এরকম একটা গাছের নিচে আনা হয়েছে, আনে বলা হইলো যে উঠো সবাই। এখন আমি একটা গাছের নিচে বাঘ, বানর, হাতি, সাপ, মাছ সবাইকে আনে বলতেছি যে সবাই উপরে উঠো, ঠিক আছে? তাইলে এখন কি হবে? বানরটা তো ঠিকই উপরে উঠে যাবে, কিন্তু মাছটা তো কোনোদিন উপরে উঠতে পারবে না। সে সারা জীবন উপরে উঠে ট্রাই করবে আর সারা জীবন নিজেকে স্টুপিড ভাবতে থাকবে। আলবার্ট আইনস্টাইন একটা কথা বলছে যে everybody is a genius, but if you judge a fish by its ability to climb a tree, it will live its whole life believing that it is a stupid. এই যে আমরা প্রত্যেকটা ক্লাসে 10টা 12টা করে বই পড়ি, আমরা কি কখনো নিজেকে এই কোশ্চেনটা আস্ক করছি যে আমরা যেগুলো পড়তেছি এগুলো আসলে কি পড়তেছি আর কেন পড়তেছি? দেখো, এই কি পড়তেছির অ্যান্সার কিন্তু আমাদের সবার কাছেই আছে, কিন্তু আমি যদি তোমাকে বলি কেন পড়তেছো, এইটার অ্যান্সার কি? হয়তো তুমি একটু ভাবে বলবা যে হচ্ছে কেন পড়তেছি, কারণ একটা রেজাল্ট লাগবে, একটা গ্রেড লাগবে, তারপর একটা জব লাগবে। এই যে জব পাওয়ার জন্য পড়তেছি, এইটা আসলে এই কোশ্চেনের সব থেকে ফালতু একটা অ্যান্সার। লাইক আমি 15 থেকে 20 বছর পড়াশোনা করব 15 থেকে 20 হাজার টাকা স্টার্টিং স্যালারিতে একটা জবে জয়েন করার জন্য। Every life has a purpose, এমনি তো আর চলে না। মানে আমি আমার জীবন যৌবন সব শেষ করে দিব একটা ডিগ্রির জন্য, তারপর জায়গায় জায়গায় সিভি নিয়ে ঘুরবো, ভাই আমি কামলা খাটতে আইছি, প্লিজ আমাকে একটা কাজ দাও। একবার চিন্তা করছো যেই জিনিসগুলো পড়তেছি এগুলো আসলে কত ব্যাকডেটেড? একটা ফোন 2 বছর ইউজ করলে পুরাতন লাগে, আর আমরা পড়ে আছি 100 বছর আগের জিনিস নিয়ে, ঠিক আছে? কারণ আমাদের বেসিক অনেক ইম্পর্টেন্ট, বেসিক স্ট্রং করতে হবে। এই এআই এর যুগে সবাই যেমন আগায় যাইতেছে, আর আমরা কোথায় আছি? আমরা পড়ে আছি সেই তোমার 20 শতকে। মানে আমরা 21 শতকের গেম খেলবো 20 শতকের রুল দিয়ে। কিন্তু কথা হচ্ছে যে কামলারও দরকার আছে। সো এই কথাগুলো সবার ভালো লাগবে না, বাট যারা মিডিওক্রিটি থেকে বের হতে চাও, এটা তাদের জন্য একটা ওয়েক আপ কল। দেখো, কেউ যেমন ডক্টর, ইঞ্জিনিয়ার, বিসিএস ক্যাডার হবে, কেউ আবার গ্রাফিক ডিজাইনারও হবে, কেউ আবার ফুড কোর্ট খুলে নিজের ড্রিম স্টার্ট আপ শুরু করবে, কেউ আবার ফেসবুকে পেজ খুলে গেঞ্জি বেচবে। সমস্যা তো নাই, কোথায় সমস্যা? এখন যেই পোলার ছোট থেকে ইচ্ছা যে ওই ক্রিকেটার হবে, ওরে তুমি পড়তে লাগাই দিছো, সে তো ঠিকই ক্লাসে যাবে, তার শরীর তো ক্লাসে যাবে, কিন্তু মন তো পড়ে থাকবে খেলার মাঠে। You know what, আমরা আসলে দুইবার মরি। একবার মরি যখন আমাদের স্বপ্নকে আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়, আরেকবার মরি যখন বডি is not responding হয়ে যায়। একটা পোলার ইচ্ছা যে ও ফটোগ্রাফার হবে, তুমি তাকে ইঞ্জিনিয়ার বানাইতে লাগাই দিছো, পোলাটা তো ওই দিনই মরে গেছে যখন তুমি তার স্বপ্নকে তার থেকে ছিনিয়ে নিছো। Every life has a purpose, everyone has a dream, and at the end perception matters, how you see life and how life sees you. এতগুলা মানুষ সবাই একই জিনিস করতেছে, এখানে আর কোনো অপশনই রাখা হয় নাই। আর এই সিস্টেম থেকে বের হতে চাইলে তুমি তখন খারাপ হয়ে গেছো, তুমি তখন ভুল রাস্তায় চলে গেছো। আর সব থেকে বিপজ্জনক একটা জিনিস কি জানো? VR, ভোদাই রিলেটিভস। বাবা তুমি কোথায় চান্স পাইছো? জি আঙ্কেল, বুয়েটে পাইছি, বুয়েটে পড়তেছি। কি, তুমি বুয়েটে পড়ো, তুমি মেডিকেলে চান্স পাও নাই? হ্যাঁ, অমুকের পোলায় তো মেডিকেলে পড়ে, মেডিকেলে চান্স পাইছে, ও তাইলে মনে হয় ভালো করে পড়াশোনা করো নাই। এখন তুমি এইভাবে কতজনকে স্যাটিসফাই করবা? পারবা না তো। এক একজনের এক এক রকম চাহিদা, এক একজনের এক এক রকম দৃষ্টিভঙ্গি। সো তোমার কি করা উচিত? তোমার সেইটা করা উচিত যেটা তোমার জন্য ম্যাটার করে ভাইয়া। আর কে কি বললো, আর কে কি ভাবলো, ডাজন্ট ম্যাটার। একটা জিনিস একটু ভাবে দেখো তো, কতজন নিজেকে এক্সপ্লোর করার সুযোগ পায়? সেই জন্মের পর পরে আমাদেরকে এক তাল গাছের নিচে আনে বলা হয়েছে, উঠো রে, উঠো সবাই উঠো। তোমাকে আমাকে একটা রেসের মধ্যে নামায় দেওয়া হয়েছে। এখন না পারতেছি আমি এই রেস থেকে বের হইতে, না পারতেছি নিজে থেকে কিছু করতে। আর এইভাবে যতদিন যাবে তোমার মধ্যে যে আত্মবিশ্বাসটা আছে না, সেটা কিন্তু কমতে শুরু করবে। তুমিও বাকি সবার মতো রেজাল্টের বেসিসে নিজেকে জাজ করা শুরু করবা। আর এইভাবে একসময় যেই বাচ্চাটা আকাশে উড়ার স্বপ্ন দেখতো, আজকে গ্রাজুয়েশন কমপ্লিট করার পর সে জাস্ট একটা 8 to 5 job খুঁজে কোনো মতো খায় পরে বাঁচা থাকার জন্য। দেখো বস, এই এক কথা শুনতে শুনতে আমরা সবাই বড় হইছি যে পড়াশোনা না করলে কি করে খাবি। মানে তোমার প্যারেন্টস, টিচার্স, রিলেটিভস সবাই তোমাকে এক কথাই 100 বার বলছে যে ভালো করে পড়। আর এই education সিস্টেমটাকেই ডিজাইন করা হয়েছে একটা ব্রেইনলেস জেনারেশন তৈরি করার জন্য, যারা জাস্ট অর্ডার শুনবে আর কাজ করবে। সেই ছোটবেলা থেকেই বাসায় আমাদের অথরিটি ফিগার প্যারেন্টস, আর স্কুলে টিচার্স। টিচাররা যেইটা বলে সব ঠিক। সকালে উঠে পিটিতে দাঁড়াও, কালো বেল্ট, সাদা জুতা পরে আসো, same uniform, same hair cut, belt না পরলে আবার বাইরে যাওয়া যাবে না। এই সব কিছু কিন্তু আমাদের মধ্যে একটা স্লেভারি মাইন্ডসেট বিল্ড আপ করে দিছে। আর এইদিকে আমরা বাপ মা আর টিচারের এক্সপেকটেশন পূরণ করতে ব্যস্ত। আমরা একটা ইলিউশনে আছি বস, যেখানে আমাদের কাছে মার্কস, রেজাল্ট, মেরিট পজিশন এগুলো আসলে অনেক বেশি ম্যাটার করে। আর এই সিস্টেম কি করতেছে? তোমার আমার থেকে তো সবকিছু কাড়ে নিচ্ছে, আমাদের জীবনের 20টা বছর কাড়ে নিচ্ছে, আমাদের জীবনের হাসি খুশি ছিনিয়ে নিচ্ছে, আর সবশেষে আমাকে আত্মবিশ্বাসহীন একটা ভোদাই বানাই দিচ্ছে। আর এদিকে গভর্নমেন্ট থাকে আলাদা ধান্দায়। গভর্নমেন্টের তোমাকে আমাকে নিয়ে চিন্তা করার টাইম নেই ভাইয়া। গভর্নমেন্টের জাস্ট একটা নাম্বার লাগবে যে এই বছর এসএসসি পরীক্ষায়, এই বছর এইচএসসি পরীক্ষায় এত এতজন জিপিএ 5 পাইছে, শিক্ষার হার এত বেড়ে গেছে। আর এইদিকে ভাইয়া আমরা যদি অ্যাকচুয়ালি শিক্ষিত হই তাহলে তো গভর্নমেন্টের প্রবলেম, ধান্দাবাজি তো সব বন্ধ হয়ে যাবে। For this they developed a system to keep us busy memorizing shit things. রবীন্দ্রনাথের ডেডির নাম কি, কে কোন সালে পয়দা হইছে, জাতিসংঘের মূলনীতিগুলো কি কি, সুভার গরুগুলোর নাম কি, এগুলো আমি বসে বসে মুখস্থ করব কেন বে? আমার কি কাম নাই? তুমি আমাকে এই কাজে বিজি রাখছো আর তুমি ওইদিকে হাজার হাজার কোটি টাকা মারি দিয়ে পালাবা। আচ্ছা দেখি তো দেশে কি হচ্ছে, দেশের হালচাল কি।
আরে না থাক, আমি একটু নিউটনের তিনটা সূত্র মুখস্থ করে আসি। একবার একটু চিন্তা করে দেখো তো, ক্লাস 10 পর্যন্ত যে এত কিছু পড়ছি, কোন জিনিসটা অ্যাকচুয়ালি আমার কাজে লাগছে? 10 বছর থেকে আমরা ইংরেজি শিখি, কিন্তু লাথাইলেও একটা ইংরেজি সেন্টেন্স মুখ দিয়ে বাইর হয় না। কেন জানো? কারণ আমরা তো সেই ছোট থেকে ভাইয়া গ্রামারের রুল মুখস্থ করে বড় হয়েছি, ট্যাগ কোশ্চেনের রুল পড়ছি। I am a বলদ, aren't I? এই রুলগুলো আমরা খুব ভালো লিখতে পারি, কিন্তু একটা 5 বছরের বাচ্চা দেখো যে তত্তরা ইংরেজি কইতেছে, কিন্তু বুড়া হয়ে গেছে তাও ইংরেজি কইতে পারি না, কারণ ওই যে ছোট থেকে রুল শিখায় বড় করাইছে। কই আমাদেরকে তো Elon Musk, Jeff Bezos, Mark Zuckerberg কেমনে তাদের বিজনেস এম্পায়ার দাঁড় করাইছে এগুলো শেখানো হয় না। আমাদের বইয়ে কি থাকে জানো? ফেসবুক আবিষ্কার হয়েছে 2004 সালে 4 ফেব্রুয়ারি, এইটা মুখস্থ কর ভাই, এটা এমসিকিউতে আসবে। আরেকটা জিনিস আমাদেরকে বোঝানো হয়েছে যে আমাদের জীবনে আসলে টাকার খুব একটা দরকার নেই, একটা গভর্নমেন্ট জব পাইলেই লাইফ সেট। টাকার দরকার নাই মানে অবশ্যই টাকার দরকার আছে। আমিও হাতে রোলেক্স পরবো, আমিও রোলস রয়েস নিয়ে উইকেন্ডে ঘুরতে যাব। এখন আশেপাশে সবাই যদি তোমাকে বোঝায় যে এই পড়াশোনায় আলটিমেট সাকসেসফুল হওয়ার একমাত্র ওয়ে, তাহলে তুমিও এটা একসময় মানে নিবা। তারপরে সারা জীবন একটা ভুল ট্র্যাকে দৌড়াবা। তোমার জীবনের সব থেকে গুরুত্বপূর্ণ সময়টা প্রায় 15 থেকে 20 বছর দিচ্ছ এই পড়াশোনার পিছনে। এর মাঝে কত এক্সাম, কত অ্যাসাইনমেন্ট, রেজাল্টের প্যারা, এত প্রেশার নিয়ে ধীরে ধীরে তুমি এমন একটা মানুষে পরিবর্তন হয়ে যাচ্ছ যে শুধু একটা জব চায়, স্যালারি যাই হোক। একটা কথা কি জানো, ইউএসএতে প্রায় 5 লাখ প্যারেন্টস তাদের সন্তানকে স্কুলে পাঠায় না, আর এদের বেশিরভাগই আবার টিচার্স। তারা নিজেদের বাচ্চার গিফটস অ্যান্ড এবিলিটিস বোঝার ট্রাই করে, not like পয়দা হওয়ার পরপরই আমার পোলায় ডাক্তার হবে, আমার পোলায় ইঞ্জিনিয়ার হবে। আর সব থেকে বড় কালপ্রিট হচ্ছে এই syllabus. It's a boundary between our happiness and sadness. এই সিলেবাস আমাদেরকে একটা বক্সের মধ্যে আটকায় রাখছে, কোনোভাবেই এই বক্স থেকে বের হতে দিচ্ছে না। আমরা প্রায়ই এই ধরনের কথা শুনি যে ভার্সিটিতে উঠ তারপর শান্তি, গ্রাজুয়েশন কমপ্লিট কর তারপর শান্তি, একটা জব কর তারপর শান্তি, বিয়া কর তারপর শান্তি, রিটায়ার কর তারপর শান্তি, মর তারপর শান্তি। লাইক শান্তি আসলে কোথায়? শান্তি আসলে তোমার মধ্যে boss. The moment you choose to live your life, not other people's life, you will earn peace. 15 বছর ধরে পড়াশোনা করতেছি, কিন্তু আমার মধ্যে কোনো লিডারশিপ কোয়ালিটি নেই। আমি নেটওয়ার্কিং করতে পারি না, আমি ক্রিপ্টো কারেন্সি সম্পর্কে জানি না, আমাকে কেউ goal setting, time management, money management এগুলো সম্পর্কে বলে নাই, কারণ এগুলো জানা আসলে জরুরি না। তার থেকে পিথাগোরাসের সূত্র, মিন ভ্যালু থিওরেম, গাউসের ল, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতিটা একটু পড়ে আসি। বস, হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি তো ঠিকই পড়ছি, কিন্তু আমার জীবন যে এখন অনিশ্চিত, এটার কি হবে? তারপরে আসে the main hero of the story, grades, CGPS. So আমরা তো আসলে মানুষ না, আমরা ফ্যাক্টরি প্রোডাক্টস হয়ে গেছি। এই প্রোডাক্টটা ভালো, এটা এ গ্রেড। এই প্রোডাক্টটা এটার থেকে একটু কম ভালো, বি গ্রেড। ও শিট, এই প্রোডাক্টটা একদম ভালো না, এটাকে মার্কেটে ছাড়া যাবে না, যাও যাও, এটা এফ গ্রেড। দেখো, এই education সিস্টেমের গোল যদি মানুষকে ট্রুলি এডুকেট করা হইতো, তাইলে এফ মানে ফেল না, ফাইন্ড অ্যানাদার অ্যান্সার হইতো। Everyone is running after grades. ভাই, ক্লাসে স্যার কিছু একটা পড়াচ্ছে, কারো কোনো মনোযোগ নাই, একটা পোলায় ঘুমাইতেছিল, যেই স্যার বললো যে এটা পরীক্ষায় আসবে, পোলাটা পুরো জায়গায় উঠলো।
জিনিসটা খাতায় নোট করলো, আবার ঘুমায় গেল। পার্থক্যটা একদম simple boss. School teaches us how to memorize dots and true education should teach you how to connect them. আর এই ফুল শিক্ষা গ্রহণ প্রসেস শেষে তোমার যে একটা সেলফ আইডেন্টিটি ছিল, তোমার যে কনফিডেন্সটুকু ছিল, সবটুকুই শেষ হয়ে যাবে and you will become an employee, সোজা বাংলায় চাকর। আমরা এইটাই জানি বা আমাদেরকে জোর করে এইটাই জানানো হয়েছে যে money equal salary from a job. এই কারণে আমাদের এডুকেশনের সোল পারপাস হচ্ছে একটা জব পাওয়া। এইটাই আর্নিং এর একমাত্র উপায় হিসেবে আমাদেরকে দেখানো হয়েছে। এখন আমরা যখন কোনো একটা জব করছি, এখানে আমরা একটা ফিক্সড অ্যামাউন্ট অফ টাইমের জন্য একটা ফিক্সড অ্যামাউন্ট অফ স্যালারি পাচ্ছি, এর বাইরে কিন্তু আমরা যেতে পারছি না। So of course there is a limitation. একটা এক্সাম্পল দিই, ধরো যে কেউ 60,000 টাকা করে স্যালারি পায়, এভারেজ একটা ভ্যালু ধরলাম। এখন ওভারঅল সব খরচ বাদ দিয়ে মাস শেষে তার কাছে সেভ করার জন্য 20,000 টাকা থাকে। এখন এমনি যদি সে 1 কোটি টাকা রিচ করতে চায়, মানে প্রতি মাসে 20,000 টাকা করে বাঁচায় বাঁচায় যদি 1 কোটি টাকা রিচ করতে চায়, তাইলে তার লাগবে 42 বছর। এখন ধরো যে তুমি এমনি কোটিপতি যদি হতে চাও, ধরো তুমি 25 বছর বয়সে একটা জব শুরু করলা, তার সাথে 42 যোগ করো, তুমি 67 বছর বয়সে যায় 1 কোটি টাকার মালিক হবা। তো সমস্যা কি? সমস্যা তো নাই, আমরা তো কয়েকশো বছর বাঁচবো, সো প্যারা নাই। এমনি চললে বস তোমাকে ইএমআই দিয়ে আইফোন আর লোন দিয়ে কার কেনা ছাড়া কোনো উপায় নাই। দেন ধরো তুমি একটা লোন নিলে, তারপরে আবার এটার জন্য এক্সট্রা একটা কস্ট এড হইলো, সো প্রেশার আরো বাড়লো। এইভাবে আসলে কোনোভাবেই তুমি এই ফুল প্রসেসের মধ্যে শান্তি খুঁজে পাবা না। আর ছোট থেকে আমাদের মাথায় এগুলাই ঢুকানো হয়েছে যে পড়াশোনা কর, তারপরে একটা জব কর, তারপরে মর। লাইক এখানে লাইফটা কোথায়? আমি কি এগুলা করতে আসছি দুনিয়ায়? ছোট থেকে ভার্সিটি লাইফ পর্যন্ত মার্ক, গ্রেড, মেরিট পজিশনের রেস, তারপরে জবে যাও, ওখানে আবার কে কারে টপকায় প্রমোশন পায় সেইটার রেস। দেখো, the race continues and the finish line is death. কোনো কাজই কিন্তু ছোট না, but the most important thing is you should be happy and you should spread happiness. দুই দিনের দুনিয়া এত প্যারা খাইতে আসি নাই ভাই। Life is tough, but most of us are struggling with the wrong things. আর ছোট থেকে আমরা কি শিখছি যে টাকা ভালো না, টাকা খুব খারাপ একটা জিনিস, টাকা পাইলে মানুষ খারাপ হয়ে যায়। কিন্তু যত আমরা বড় হতে থাকি, আমরা আসলে বুঝি যে টাকার গুরুত্ব কতটুকু, কারণ মানি ইকুয়াল ফ্রিডম। একটা 22-23 বছরের পলা ভার্সিটিতে পড়ে, তবুও তার হাত খরচের জন্য বাপ মায়ের কাছে হাত পাততে হয়। কারণ আমরা ডিফারেন্সিয়েশন, ইন্টিগ্রেশন এগুলা করেই জীবন পার করছি। স্কুল কলেজে আমাদেরকে এইগুলা শেখায় নাই যে how to earn money, how to grow money, how to diversify money. আর এই যে বিসিএস নিয়ে এত মারামারি কাটাকাটি, স্টার্টিং স্যালারি কত ভাইয়া? ওই তো সব মিলে 40,000-এর কাছাকাছি। এখন কেউ বলবে যে টাকাই সব না, বিসিএস ক্যাডার হলে অনেক সম্মান আছে। হয়েছে ভাইয়া, অত সম্মান আর আমার দরকার নেই, জোর কইরা আমার সালাম নেওয়া লাগবে না, আমার টাকা হইলেই হবে। তুমি যদি একটা ফুড কোর্ট খুলে ভালো মতো চালাইতে পারো, তাও একটা এভারেজ বিসিএস ক্যাডারের থেকে বেশি টাকা আর্ন করতে পারবা। কিন্তু মানুষের ওটাতে চুলকানি, মানুষের এটা পোষাবে না, মানুষের এটা ভালো লাগে না। আর এই পড়াশোনা করে বাংলাদেশে একটা জব করে বড়লোক হওয়ার একটাই উপায়, সেটা হচ্ছে দুই নাম্বারই করা। Thank you boss, যারা শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখছো। নেক্সট ভিডিওটা হবে এটার পার্ট 2, যে কিভাবে এই ট্র্যাপ থেকে বের হওয়া যাবে। টিল then, আল্লাহ হাফেজ বস, অ্যান্ড নেভার মিস সালাত।